সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। দেশ এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন। যাদের জন্য এই ভিডিওটি, বিশেষ করে অনেকজন আমাকে অনুরোধ করেছে যে পাবনা জেলা আতাইকুলা থানায় আতাইকুলা লুঙ্গির হাটের পাশাপাশি আরও কি টাঙ্গাইলের শাড়ি এবং শাড়ি কাপড়ের দোকান আছে কি? আমি তাদের জন্য এই ভিডিওটি করলাম আজকে। বিশেষ করে যে ভিডিওটা করার পর আমি বুঝতে পারলাম যে এখন ঢাল সিজন, এখন বেচা কিনা তো নেই বললেই চলে। এই সুযোগে এই সময়ে আপনারা যারা লুঙ্গি পাশাপাশি সুতি টাঙ্গাইলের শাড়িগুলো কিনবেন, এখনই উপযুক্ত সময় আপনাদের এই লুঙ্গি বা শাড়িগুলো সংগ্রহ করার। কারণ সিজন আসলেই হোড় ধসে সবাই একসাথে নেমে যায় আপনার শাড়ি কালেকশন করার জন্য, লুঙ্গি কালেকশন করার জন্য এবং রেডিমেড আইটেম কালেকশন করার জন্য। আমি সেই ভাইদেরকে অনুরোধ করে বলবো, অল্প অল্প করে কিছু কিছু করে আপনারা ধরেন 10 পেটি মাল যদি আপনার চাহিদা থাকে, আপনি 4 পেটি মাল সংগ্রহ করুন। আপনার সুতি শাড়ি যদি লাগে 50 পিস, আপনি 20 পিস 30 পিস আপনি কালেকশন করে রাখুন। আসলে টাকার প্রয়োজন, টাকা হলে সবই সম্ভব, তখন গায়েও লাগে না দাম যদি বাড়তি হয়। কিন্তু আমি এটা আপনাকে বলবো, যেহেতু আপনি সর্বসময় ব্যবসা করছেন, গ্রাম অঞ্চলে হাট বাজারে বা এলাকার ভিতরে দোকান বা বড় বড় মার্কেটে আপনার দোকান, আপনাকে অবশ্যই ইনভেস্ট করতে হবে। হয়তো সুদে টাকা নিতে হবে, আর তা না হলে বোর গয়না বিক্রি করতে হবে, জায়গা জমি বন্ধক দিতে হবে, ধানি জমি বিক্রি করতে হবে। এইভাবে কিন্তু ব্যবসাগুলো হয়। আমি এক জরিপ চালিয়ে দেখেছি, অধিকাংশ বাংলাদেশের ব্যবসায়ী 99% ব্যবসায়ী এখন সুদের সাথে জড়িত। সুদ মানে সমিতির থেকে টাকা নিচ্ছেন, ব্যাংকের থেকে টাকা নিচ্ছেন। আপনারা কেন ঠকবেন? এই যে লেখেন, এই মালটার দাম মাত্র কি বলবো, জোড়া মাত্র হচ্ছে 1100 টাকা, আর এই মালটাই হয়ে যাবে 800 টাকা। আপনি বিশ্বাস হয় আমার কথা? খুচরা দোকানে একটা শাড়ি বিক্রি হবে 1500 থেকে 1200 টাকা। অতএব আপনি আপনার চয়েস মতো যদি পেটি পেটি করে মালগুলো সংগ্রহ করেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দিব Haider digital fashion corner Haider ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণের কালেকশন ইনশাল্লাহ আমরা দিব। কারণ ন্যায্য মূল্যে এক জায়গাতেই আপনি সব ধরনের কিছু যাতে পেতে পারেন। টাঙ্গাইলের শাড়ি, সুতি শাড়ি এবং থ্রি পিস এবং লুঙ্গি তো থাকবেই। সব ধরনের লুঙ্গি আমরা রাখবো, পাশাপাশি রাখবো টাঙ্গাইলের এবং সুতি শাড়ি।
এবং বিভিন্ন রকমের ভালো কোয়ালিটির শাড়ি এবং পাশাপাশি থাকছে থ্রি পিস। আপনারা আমাদের থেকে সংগ্রহ যারা করেন প্রতিনিয়ত, সকলকে আমি বলবো আপনারা এখন থেকে অল্প অল্প করে নগদ টাকায় কিছু কিছু মাল কিনেন, আপনার কিনাতেই লাভবান হবেন। আপনার অনলাইনে যারা আপনারা এখন বিক্রি করছেন তারা এখন যদি কিছু কিছু করে কিনে রাখেন, ঈদের সময় কিন্তু বেচা কেনাটা হবেই। আর শাড়ির ব্যবসাটা এখন দুর্বল, কারণ শাড়ি কিন্তু আসলে আমাদের মা বোনরা পরে না। বিশেষ করে আমাদের প্রতিবেশী যে ভারত দেশ আছে, সে দেশের মানুষ কিন্তু বাংলাদেশের থেকে প্রচুর পরিমাণে শাড়ি কালেকশন করে। আর আমরা যদি এখন ময়ূর রঞ্জুকে বলি আমরা শাড়ি দিব না, তাহলে কি হবে? আসলে উনার মতো বদ্ধ পাগল আমরা না। কারণ বাংলাদেশের এবং ভারতের একটা ভালো সম্পর্কটা নষ্ট করার মূল কারণ হচ্ছে এই সাংবাদিক আর উগ্রপন্থী যারা আছে। আসলে ভারতে যারা বসবাস করেন ব্যবসায়ী, তারা কিন্তু এই ময়ূর রঞ্জনকে ভালো ট্রিটমেন্ট করা উচিত। কারণ ওনার হয়তো ইন্ডিয়াতে মানসিক হাসপাতালের অভাব আছে কিনা জানি না, তবে আমাদের এই পাবনাতে, পাবনার মেন্টাল হাসপাতালে আছে এই ময়ূর রঞ্জনকে কিন্তু সেখানে ট্রান্সফার করে ওনাকে ট্রিটমেন্ট করা উচিত। কারণ উনি অস্থির পরিস্থিতিকে এত খারাপ পর্যায়ে নিয়ে যাচ্ছে যে ওই দেশের মানুষেরই কষ্ট হচ্ছে। আরে বেটা, তোরে তো রাখছে কেউ পুঁজি করে, তোকে তো ব্যবহার করছে, তুই কেন নিজের। যাই হোক, আসলে যারা ব্যবসা করেন তারা এই থ্রি পিস কিন্তু আপনার এগুলো হচ্ছে কিন্তু তাঁতের থ্রি পিস। যারা তাঁতের থ্রি পিস কালেকশন করতে চান আপনারা এই থ্রি পিসগুলো কালেকশন করতে পারেন। আর অল্প অল্প করে আপনারা কালেকশন করেন। আর আমাদের বাংলাদেশের এখন ব্যবসায়িক অবস্থা খারাপ, ইনশাল্লাহ সামনের দিকে অনেক ভালো হবে। দেশের পরিস্থিতি যাই হোক, আমরা নিজেরা ভালো থাকলে আমাদের দেশ শান্তিতে থাকবে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।